আসসালামু আলাইকুম। বাংলাদেশি তেলাপিয়া মাছ আর সাগরে আইড় মাছ সব মিলাইয়া রান্না করব। মানে মুখি খাইতে গেলে দেশি মাছ দিয়ে মজা, এই জন্য এই সব মিলাইয়া কয়েকটা মাছ ছিল এই রান্না করতেছি। এটা হলো তেলাপিয়া মাছ, ভালো লাগবো মুখিতে রান্না করলে। সাগরের মাছ মুখিতে ভালো লাগে না, বন্ধ করে। এইখানে কয়েকটা মাছ দিব আর বাকিটি ভর্তা বানাবো, ভর্তা বানাবো। এটা আইড় মাছ, মশলা দিলাম, মুখে আলু মিলিয়ে দিব। মুখে অল্প আলু দিয়েছি। মুখে পাঙ্গাস মাছ, রুই মাছ, দেশি মাছ দিয়ে স্বাদ লাগে, এই জন্য তরকারি কষিয়ে নেব। তরকারি কষালাম। মুখি তরকারি ঝোল ঘন হয়। মাছটা দিলাম। এখানে দুই রকম মাছ, সাগর আয়ের মাছ আর তেলাপিয়া, বাংলাদেশি তেলাপিয়া মাছ। সাগর আয়ের মাছটা বাংলাদেশের আয়ের মাছের মতোই। যে ঝোল দিলাম, গরম পানি দিয়েছি। কাঁচামরিচ দিব, কাঁচামরিচ দিলাম। তরকারি ঘন হয়ে যায়। এখানে পেঁয়াজ ভাজছি, মাছের ভর্তা বানাবো। মাছের ভর্তা বানাইলে আদা দিই, আদা দিয়ে মাছের ভর্তা বানায় খাবেন, মানে ভালো লাগে, ঘ্রাণ আসে। পেঁয়াজটা একটু ভাজে নিয়েছি, ফ্রিজের মধ্যে রাখলে গন্ধ হয়ে যায়। এখন ভর্তা বানাবো, আমার হয়ে গেছে, দিলাম। এই যে মাছের ভর্তা বানালাম। এখানে মাছের ভর্তা, বরবটি দিয়ে মাছের তরকারি ছিল। তরকারি হয়ে গেছে, আমার রান্না শেষ। মাছের তরকারি ভর্তা দেখি লবণ আছে।